আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। Bidya Sopan এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা মানব জাতির মানব সম্পদে রূপান্তরিত হওয়ার জন্য মূলত যে জিনিসটা সবচেয়ে বেশি আগে প্রয়োজন সেটা হচ্ছে প্রশিক্ষণ। আপনি যে কাজটা করবেন ওই কাজের আগে যদি সেই কাজ সম্পর্কে আপনার প্রশিক্ষণ দেওয়া থাকে ভালো বা অর্জন থাকে ভালো, এই প্রশিক্ষণের মাধ্যমে আপনি যদি কাজটাকে ধরেন যে কাজটা আমি বা আপনি করছি বা করবেন, এই কাজটাকে 100% যদি আমরা ধরি, এই 100%-এর কাজটা ধরেন আপনার যদি প্রশিক্ষণ এই সম্পর্কে ভালোভাবে জানা থাকে, তাহলে এই প্রশিক্ষণ নেওয়ার কারণে আপনার ওই কাজটা অর্ধেক অর্থাৎ 50% হয়ে যায়। তার মানে শিক্ষা মানুষকে তথ্য দেয় আর প্রশিক্ষণ মানুষকে বাস্তবতা শিখায়। এটা হলো মূল কথা। এবার প্রশিক্ষণ কেন প্রয়োজন এই বিষয়টা আমি আজকে সুস্পষ্টভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। এটি হচ্ছে আজকের ট্রেনিং সেশন এবং প্রেজেন্টেশনের মূল সাবজেক্ট বিষয়। প্রশিক্ষণ এই কারণে প্রয়োজন, কোনো ব্যক্তি যদি তার সময়কে মূল্য দিতে চায় অথবা সময়ের মূল্য বুঝে, time is value of time, অর্থাৎ সময়ের মূল্য বুঝার চেষ্টা করে, তাহলে তাকে প্রশিক্ষণ অবশ্যই নিতে হবে। প্রশিক্ষণের কারণে যেই কাজটা করতে সময় লাগতো 1 ঘন্টা, সেই কাজটা আপনার সময় লাগবে মাত্র 30 সেকেন্ড, 30 মিনিট। তো আর কি করে, প্রশিক্ষণের কারণে আপনার অর্থ কিভাবে আপনি পরিকল্পনা মাফিক ব্যয় করবেন, কোন খাতে কিভাবে আপনি ব্যয় করবেন, সেই অনুযায়ী সে আলোকে আপনার অর্থের উপর আপনার এই সুন্দর পরিকল্পনা আসবে। যেখানে প্রশিক্ষণ জানা না থাকলে আপনার খরচ হতো 1 লক্ষ টাকা, সেখানে প্রশিক্ষণ জানার কারণে, প্রশিক্ষণ নেওয়ার কারণে আপনার খরচ হচ্ছে মাত্র 50,000 টাকা। এখন আসেন, সময় প্রশিক্ষণের কারণে আপনার যেই আনুষঙ্গিক আনুষ্ঠানিকতা, আনুষ্ঠানিক যে প্রোগ্রাম, সকল প্রোগ্রামকে অ্যাকোমোডেশন করে সুন্দরভাবে উপস্থাপন করে। তো সময়ের ব্যাপারে পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আল আসরের মধ্যে যে সময়ের কসম, আল আসর, সময়ের কসম।
তো এই সময়ের কসমটা এ কারণে করা হয়েছে যে প্রত্যেকটা বিষয়বস্তুকে, প্রত্যেকটা কাজকে আল্লাহ সময়ের সাথে বেঁধে দিয়েছেন। যেমন সূর্য তার নির্দিষ্ট গতিতে উঠে আবার নির্দিষ্ট সময়ে গতিতে অস্ত যায়। পাঁচ ওয়াক্ত নামাজ যেমনি ভাবে পাঁচটা টাইম ফিক্সড করে দেওয়া হয়েছে, এই পাঁচটা টাইমের অতিরিক্ত হলে ওই নামাজকে আবার কাজা হিসেবে ধরা হয় বা অনেক সময় সময়ের কাছ থেকে সেটা চলে যায়। তো সম্মানিত উপস্থিতি, সময়ের প্রশিক্ষণটা এই কারণে আমাদের মূলত প্রত্যেকটা কাজের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই প্রশিক্ষণ স্কিল ডেভেলপ করবে। প্রশিক্ষণ আপনাকে মূলত তথ্য দিয়ে আপনাকে জ্ঞান সম্পর্কে জানায়, আর প্রশিক্ষণ সেই তথ্য, সেই জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা শেখায়। Bidya Sopan মূলত আপনাকে যে প্রশিক্ষণগুলো দিবে, ইমান, আইন, ভূমি, শিক্ষা, ম্যান পাওয়ার, সালিসি, চিকিৎসা, ব্যবসা, এর সাথে মোট আটটা, আরো 18টা সাবজেক্ট মালার মতো গেঁথে আছে চতুর্দিকে। এই প্রশিক্ষণগুলো ধারাবাহিকভাবে নিতে পারলে আপনি হবেন সমাজের মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী এবং শক্তিশালী একজন পাওয়ারফুল ব্যক্তি, যা সমাজের মানব সম্পদ এবং সমাজকে, সোসাইটিকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করে গড়ে তোলার যোগ্য ব্যক্তি হিসেবে আপনি গড়ে উঠবেন। আর এইভাবে গড়ে তোলার জন্য Bidya Sopan আপনাকে ফ্রি প্রশিক্ষণের ঘোষণা দিচ্ছেন। আশা করি আজকের এই ট্রেনিং সেশনে আপনারা প্রশিক্ষণ কেন প্রয়োজন বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমাদের এই প্রশিক্ষণগুলো আপডেট নেয়ার জন্য আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।